উপস্থিত ঠাকুরের স্নেহভাজন ভক্ত ভক্তগণ, উপস্থিত আমার ভগবান শ্রী শরৎচাঁদ ও মাতা সবিতা দেবী, আমার জন্মদাতা মাতা পিতা, পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎমাতা শান্তি দেবী ঠাকুরানী, স্বয়ং ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর ও জগৎ জননী সত্যভামা মাতা সহ সকল লীলাসঙ্গী সহচরবৃন্দদের রাতুলে আমার প্রণাম। এখানে আমাকে কিছু বলতে বলা হয়েছে, কিন্তু আমি কিছুই জানি না, বুঝি না। শুধু আপনাদের কাছে কিছু মনের কথা নিবেদন করতে চাই যে আমাদের এই মহোৎসব, এই মহোৎসব বিয়াল্লিশতম হচ্ছে আজ। আগামী দিন অধিবাস হয়েছে, আজ পূর্ণ মহোৎসব। এই মহোৎসবের ইতিহাস বস্তু বলতে গেলে যে পূর্ববঙ্গের চালনার গ্রামের যে কর্তার গ্রাম, সেই কর্তা গ্রামে অবস্থিত চকমন গোসাই, তার তস্যপুত্র নন্দ গোসাই, তার আদেশে এই ধামে, নেউলিয়া ধামে যে মহোৎসব হচ্ছে, এটা কিন্তু মানে কোনো সাধারণ মহোৎসব না। ওড়াকান্দি যে যে নিয়মে অনুষ্ঠান পালিত হচ্ছে বা বারুণী পালিত হচ্ছে, সেই মহোৎসব, এই মহোৎসব সেই নিয়মে পালিত হচ্ছে। সুতরাং এই মহোৎসবের যে বিষয়বস্তুর আমরা যে নতুনত্ব কিছু দেখতে পারছি বা শুনতে পারছি বা বুঝতে পারছি, সেটা আপনারা সকলেই জানেন যে এখানে কি হয়। ওড়াকান্দি ধামে যা যা হয় এইখানে তাই হয়। আর এখানে আমাদের মানে আলাদা বলতে গেলে আলাদা নতুনত্ব আছে কি, যে কোনো জায়গায় সেই রকমভাবে মানে ঠাকুরের গানের পর আলোচনা বা ঠাকুর সম্পর্কে বিষয়ক তত্ত্বগত আলোচনা কোনো কিছু হয় না। কিন্তু আমাদের এই নেউলিয়া ধামে, আমাদের গদাইয়ের আশ্রমে এইসব আলোচনা হয়। আপনারা জানেন যে গান গাইলে যতটুকু বোঝানো যায়, কিন্তু গানের থেকে আলোচনা করলে তার থেকে অতিরিক্ত মানুষ বুঝতে পারে। আমাদের ঠাকুরকে বোঝা দেওয়া কাজ। যদি ঠাকুরকে না বুঝতে পারি, ঠাকুরকে না জানতে পারি, তাহলে বিশ্বে ঠাকুরের নাম প্রচার করা মানে খুবই দুর্বিষহ ব্যাপার। সেই হেতু বেশি কথা বলবো না, আরও ভক্তভক্তগণ আছে। সুতরাং আপনাদের কাছে আমি একটাই অনুরোধ, একটাই একান্ত অনুরোধ রাখি যে আপনারা সকলেই এই নেউলিয়া ধামে আসেন। সকলে অনেকেই আছেন বাবা মার আশ্রিত, কিংবা নতুন নতুন ভক্তেরও আগমন ঘটছে। আপনারা সকলেই জানেন যে বাবা মাই হচ্ছে আমাদের মূল, সরস্বতীটাই আমাদের মূল। সরস্বতীটা যদি কৃপা না করে তাহলে কেউ কৃপা করবে না। সেই কৃপা ধরে রাখার জন্য যাতে তারা সুস্থ থাকে, সেই অনুরোধ আমি একটা জিনিস করতে চাই যে আমরা যারা যত গুরু ভাই বা গুরু বোন আছি, আমাদের ঠাকুর একটু হলো সামর্থ্য দিয়েছে, সে সামর্থ্য অনুযায়ী যদি বলা যায় যে আমরা জানি যে আমাদের এখানে কোনো কিছু নালিশ জানাতে গেলে পাঁচ টাকা জরিমানা দিতে হয়। তা আমাদের তো যদি যারা মানে যে দুজনে আমাদের রোগ ব্যাধি বা যে কোনো নালিশ সেরে দেয় তারা যাতে সুস্থ থাকে, সেই হিসেবে আমরা যদি প্রত্যেক মাসে পাঁচ টাকা জরিমানা দিয়ে প্রতি মাসে ঠাকুরের কাছে প্রার্থনা করি যে ঠাকুর আমার বাবা মা, আমার গুরুদেব বা আমার গুরুমা, আমার ভগবান সরোজ সবিতা যেন সুস্থ থাকে, এইরকমভাবে আমাদের যেন তার তার মানে সে পরিচালনা করতে পারে, এই জিনিসটা যদি আমরা প্রত্যেক মাসে করতে পারি, একজনের কথা না শুনে আরেকজনের কথা তো ঠাকুর অবশ্যই শুনবে। আর যদি এত ভক্তগণ যদি একবারে পাঁচ টাকা জরিমানা প্রত্যেক মাসে দিয়ে ঠাকুরের কাছে একান্তভাবে অনুরোধ করে, তাহলে আমার মনে হয় অন্তত নিশ্চয়ই ঠাকুর শুনবে। সুতরাং আমার মনে তো ভক্তি শ্রদ্ধা কিচ্ছু নেই, আপনারা নিজ গুণে কৃপা করেছেন তাই কথাগুলো বলছি, একটু বিচার করবেন যদি কথাগুলো ভালো লাগে। আর আমি বেশি কথা কিছু বলবো না। জয় জয় শান্তি হরি শরৎ সবিত হরি হরি বলো, হরি বল হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, হরি মন গৌর হরি বল।